বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। Rupa lifestyle আপনাদের সবাইকে স্বাগত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলো আজকে ভিডিওটা শুরু করি। তো আপনারা কি করছেন? আজকে তো অনেক দেরি হয়ে গেছে, প্রায় 10টা বাজে। আজকে আর চা খাবো না, আর সকালে টিফিন খাবো। আজকে চাউমিন বানিয়েছি, তো আপনাদের সবাইকে দেখাই। চলো, এই যে আমার মা আর পুচকি বসে আছে।
দেখুন বন্ধুরা, আজকে চাউমিন খাচ্ছি।
এই যে
আজকে তো অনেক বেলা হয়ে গেছে, বৌমা আজকে অনেক কেচেছে। আজকে বৃষ্টিও পড়ছে, আমাদের এদিকে বৃষ্টিও হচ্ছে, সব ছাদে মেলে দিয়েছে। আর এই যে চাউমিন হয়েছে, চাউমিন খাবো এখন।
চলো সারাদিন আজকে কি কি করবো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো।
দেখুন আমাদের পুচু, দেখো আমাদের পুচুর ভাত হয়নি, পুচু কিন্তু চা খাওয়া চাউমিন খাবে বলে কাঁটা ধরবে, ও চামচ ধরবে। ধরবে মা, এটা লাগবে, এটা লাগবে, চাউমিন খেতে লাগবে, হ্যাঁ চাউমিন খেতে লাগবে। বৌদির বলো আমার কি চাউমিন দেবে, আমার কি চাউমিন দেবে, তোমরা কি দেবে না?
তুমি খাবে? তুমি খাবে? তুমি খাওয়ার মতো খাও না।
আমা বলে দাও, আমার কি দেবে না? ও বাবা, ও বাবা, বলো আমার কি চাউমিন দেবে না? আমি খাই, আমি খাই, আমি খাই, আমি খাই, আমি খাবো, আমি খাবো, ঠিক আমি খাই। তো এইটাই রে। তুমি খাবে, তুমি খাবে মা?
আমার টেস্ট করে দেখো কেমন হয়েছে।
হেভি টেস্টি হয়েছে।
তুমি তো খেলেই না, খেয়ে দেখো।
এই ঝুলবে তো।
ওটা পাকিয়ে নাও অল্প করে।
চাউমিনও খেতে জানি না বন্ধুরা, আমার ছেলে
না না, পুচকুটা আছে না, অসুবিধা তো একটু হবেই।
চাউমিন খেতে জানি না। বন্ধুরা আমাদের ভিডিও দেখছে না, লাইক কমেন্টও করছে না, আর কেউ শেয়ার মানে কিছু মানে তো কিছু বলছেও না, মানে যে কমেন্ট করবে কিছু আমরা তো বুঝতেও পারছি না, তাই না? যে ভিডিওটা কিরম হচ্ছে না হচ্ছে তাও জানি না। কে খাবে? তুমি আগে খাও।
তুমি খাও, খেয়ে দেখো।
আমার মুখটা দেখাবে তাহলে দেখো গালের মাপটা দেখে নাও। রোল খাওয়ার মাপ দেখিয়েছিলাম, চাউমিন খাওয়ার মাপ দেখে নাও।
বলো কেমন খেতে হয়েছে?
Heavy taste.
আপনারা যদি চাউমিন খেতে দেন তো চলে আসুন। চলো দেখতে থাকো আমরা সারাদিন আজকে কী করি। বন্ধুরা এখন অনেক বেজে গেছে, 2টো বাজতে 5 মিনিট বাকি আছে, আর আমাদের এখনও খাওয়া হয়নি। ভিডিও শ্যুট করছিলাম তো দেরি হয়ে গেল। তা মা খেতে বসছে। আজকে আমাদের যা রান্না হয়েছে সেটা হচ্ছে এটা চিংড়ি মাছ ডাল বাঁধাকপি চচ্চড়ি, আর এটা হচ্ছে ডাল, আর কিছু করা হয়নি। এই যে আমার মা বসেছে, লেবু দিয়ে মনে হচ্ছে ডাল খাবে।
ঠান্ডার সময় ভালো লাগে না।
আজকে ওয়েদারটাও খুব বাজে, দেখুন সারাদিন বৃষ্টি হচ্ছে,
আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, আপনাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন।
খুব বাজে ওয়েদার, ঠান্ডাও খুব। হাই ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা।
ঠান্ডা।
আপনারা সব কি করছেন? আমরা এখন বসেছি টিফিন করতে। এই যে আমরা এখন মুড়ি খাচ্ছি, আর এখানে
জয়নগরের ম আছে,
এই আপনাদের জন্য এটা।
আর
তো
ম্যাঙ্গো খাওয়া হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না।
চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।
টাটা।
চলো বাই, গুড নাইট।